এই যে হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল, আর বাংলাদেশের মাটিতে আলেম ওলামাকে চ্যালেঞ্জ করলো, আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো, বর্তমান সরকারকে, এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবীদের কারণে, যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে। যারা মসজিদ মাদ্রাসা রেখে দীর্ঘদিন হিন্দুদের মন্দির পাহারা দিল, যারা হিন্দুদের পূজা উৎসবে যে চমচম লাড্ডু খাইল, হিন্দুরা পুরস্কার কি দিল মুসলমানকে? ইসকন মাঠে নেমেছে আর 14 কোটি মুসলমানকে চ্যালেঞ্জ করছে। এই যে হিন্দুরা চট্টগ্রামে বাংলাদেশের জাতীয় পতাকার উপর তাদের নাপাক গেরুয়া পতাকা তুলল, আর বাংলাদেশের মাটিতে আলেম ওলামাকে চ্যালেঞ্জ করলো, আর সমস্ত হিন্দুরা সরকারকে চ্যালেঞ্জ করলো, বর্তমান সরকারকে, এ সাহস পেয়েছে তারা ওই সব শিথিলপন্থী মৌলবীদের কারণে, যারা হিন্দুদের পূজার মূর্তি নিয়ে কঠোরতার পথ বাদ দিয়া শিথিলতার পথকে বেছে নিয়েছে। পৌত্তলিক হিন্দুরা কখনোই মুসলমানের বন্ধু হবে না, যতক্ষণ না এই মৌলবীরা ইসলাম বাদ দিয়া হিন্দু ধর্ম গ্রহণ না করে, ততক্ষণ পর্যন্ত হিন্দুরা তাদের সাথে ভালো আচরণ। এটা হচ্ছে কাফের মুশরিকদের চিরাচরিত ফিতরাত। কাফের মুশরিকরা জন্মগতভাবেই ইসলাম ও মুসলমানের শত্রু। আপনি যত শিথিল হন, মূর্তি পাহারা দিয়ে না, মূর্তি যদি কিনেও তাদেরকে দিয়ে আসেন, আপনি যদি নিজে মূর্তি পূজা না করেন, ওরা আপনাকে কখনো আপন মনে। ইসলাম তিনটা পন্থাই দিয়েছে, কঠোর পন্থা, মধ্যপন্থা, শিথিল পন্থা। কখন কোন পন্থা অ্যাপ্লাই করতে হবে এটা বুঝতে হবে, ঠিক না? মধ্যপন্থা কাফেরদের সাথে না, কাফের মুশরিকদের ক্ষেত্রে কঠোর পন্থা। তারপরে নিজেদের মধ্যে আহকামে শরিয়ার ক্ষেত্রে মধ্যপন্থা, আর বেঈমানদেরকে দ্বীনের দাওয়াত দেবার ক্ষেত্রে শিথিল পন্থা। কাফের মুশরিক বেঈমানদেরকে যখন দ্বীনের দাওয়াত দিবেন, ওই ক্ষেত্রে আল্লাহ বলছেন ঘাট দইরা মুসলমান বানায়ও না, ইসলামের সুমহান আদর্শ তুলে ধরো। সে নিজে ইসলামের সৌন্দর্যে মুগ্ধ হবে, কপাল ভালো থাকলে ঈমান আনবে। ওই ক্ষেত্রে কি তো ইসলাম কটা পন্থা দিছে?
এখন মৌলভী সাহেবরা ওয়াজ করে যে ইসলাম মধ্যপন্থা, মধ্যপন্থী। মুসলমান কি? কত ভুল তাফসির আমাদেরকে শিখায়, বলে ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা। আজ তক আমায় বালেগ হওয়ার পর যত মৌলবীর ওয়াজ শুনলাম, প্রত্যেকেই আয়াতের ভুল তর্জমা করতেছে। আর এভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী উম্মত বানাইছি। মৌলভী সাহেবরা একবারও প্রয়োজন অনুভব করলেন না যে তাফসিরের কিতাবে কি আসছে। হাদিস ও তাফসিরের কিতাবে সব মুফাসসির একমত, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা আই খিয়ারাও ওয়া আদলা। উম্মতে মুহাম্মাদি, আমি তোমাদেরকে সত্যপন্থী, ন্যায়পরায়ণ উম্মত হিসেবে তৈরি করেছি, শ্রেষ্ঠ উম্মতের মর্যাদা দিয়েছি। ন্যায়পন্থী, সত্যপন্থী, শ্রেষ্ঠ উম্মত। কেন? লিতাকুনু শুহাদা আলান নাস, যেন তোমরা গোটা মানব জাতির পক্ষে আমি আল্লাহর হয়ে সাক্ষ্য দিতে পারো।